বিএনপির প্রার্থী তালিকায় চূড়ান্ত আলোচনার শেষ মুহূর্তের টানাপোড়েন অবশেষে নির্বাচনী দৌড়ে গতি এনেছে বিএনপি। দেশের অন্যতম বৃহৎ এই দলটি এখনও পর্যন্ত ২৩৭টি আসনে প্রার্থী ঘোষণা করেছে। বাকি ৬৩টি আসনের কিছুতে দলের নিবেদিত প্রাণ ও গ্রহণযোগ্য নেতাদের মনোনয়ন দেওয়ার চিন্তাভাবনা চলছে। তবে পুরো প্রক্রিয়া এখনও শেষ হয়নি, কারণ অবশিষ্ট আসনগুলো নিয়ে বিএনপি ও তাদের শরিক দলগুলোর মধ্যে চলছে আসন ভাগাভাগির সূক্ষ্ম ও তবে পুরো প্রক্রিয়া এখনও শেষ হয়নি, কারণ অবশিষ্ট আসনগুলো নিয়ে বিএনপি ও তাদের শরিক দলগুলোর মধ্যে চলছে আসন ভাগাভাগির সূক্ষ্ম ও সংবেদনশীল আলোচনা। দলীয় সূত্র বলছে, সর্বোচ্চ ৪০টি আসন পর্যন্ত শরিকদের ছেড়ে দিতে পারে বিএনপি। যদিও কোন কোন আসন ছাড় দেওয়া হবে তা নিয়ে এখনও সমঝোতা প্রক্রিয়া চূড়ান্ত হয়নি। দলটি চায় আন্দোলনে যেসব রাজনৈতিক দল একসঙ্গে ছিল তারাই যেন নির্বাচনে মিত্র হিসেবে অংশ নেয়। সেই সূত্রে নবগঠিত তরুণ নেতৃত্বের দল জাতীয় নাগরিক পার্টি এনসিপিকেও গুরুত্ব দেওয়া হচ্ছে। বিশেষ করে ঢাকার কিছু আসন নিয়ে বিএনপির ভেতরে চলছে তীব্র আলোচনা। মনোনয়ন প্রত্যাশীরা এখনও আশা ছাড়েননি। তাদের বিশ্বাস শেষ মুহূর্তে প্রার্থী তালিকায় জায়গা পেতে পারেন। এদিকে এনসিপির সঙ্গে বিএনপির অনানুষ্ঠানিক আলোচনা চলছে বলে দলীয় সূত্রে জানা গেছে। এনসিপির একাধিক নেতা জানিয়েছেন, প্রাথমিক পর্যায়ে আলোচনা হয়েছে, তবে নির্দিষ্ট আসন নিয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। অন্যদিকে এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজ ইতোমধ্যেই ঢাকা ১৩ আসনে প্রচারণা শুরু করেছেন। তিনি দাবি করেছেন, বিএনপির পক্ষ থেকে মৌখিক সম্মতি পাওয়ার পরই তিনি নির্বাচনী কার্যক্রম শুরু করেছেন। বিএনপির আরেক শরিক বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ গুলশান বনানী এলাকায় প্রচারণায় নেমেছেন। সূত্র জানায়, ঢাকার আরও ৩টি আসন শরিকদের ছেড়ে দিতে পারে বিএনপি, তবে কোনগুলো তা এখনও স্পষ্ট নয়। দলীয় সূত্র বলছে, তরুণদের দল এনসিপি ছাড়াও গণফোরামের সুব্রত চৌধুরী, খেলাফত মজলিসের মাওলানা মামুনুল হক সহ আরও কয়েকজন নেতাকে একটি করে আসন দেওয়ার বিষয়ে আলোচনা চলছে। তবে ঢাকা ১৭ ও ঢাকা ১০ আসনকে ঘিরে দলের তৃণমূলের আগ্রহ ও তর্ক বিতর্ক সবচেয়ে বেশি। তাই এই আসনগুলো ছাড়ার বিষয়ে কেন্দ্রীয় নেতারা এখনও সতর্ক অবস্থান নিয়েছেন। আরও একটি ইঙ্গিত মিলেছে, বিএনপি ১৪ জন শরিক রাজনৈতিক নেতার নির্বাচনী এলাকায় নিজেদের পক্ষ থেকে কোনো প্রার্থী দেয়নি। ধারণা করা হচ্ছে, এই আসনগুলোই শরিকদের জন্য সংরক্ষিত থাকতে পারে। তাদের মধ্যে রয়েছেন জাতীয় পার্টির চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার পিরোজপুর ১, নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বগুড়া ২, বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ ঢাকা ১৭, এলডিপি চেয়ারম্যান শাহাদাত হোসেন সেলিম লক্ষ্মীপুর ১, জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসানুল হক কিশোরগঞ্জ ৫, এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজ ঢাকা ১৩, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি ব্রাহ্মণবাড়িয়া ৬, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর পটুয়াখালী ৩ এবং সাধারণ সম্পাদক রাশেদ খান ঝিনাইদহ।
এদিকে গণসংহতি আন্দোলনের জোনায়েদ সাকি নিশ্চিত করেছেন, তিনি ব্রাহ্মণবাড়িয়া থেকে নির্বাচন করবেন, এটি এখন প্রায় নিশ্চিত। অপরদিকে গণ অধিকার পরিষদের রাশেদ খান বলেছেন, জোটগতভাবে অংশ নেওয়া হবে কিনা তা নিয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। সব মিলিয়ে বিএনপির প্রার্থী তালিকাকে ঘিরে এক অদ্ভুত সাসপেন্স তৈরি হয়েছে। শেষ মুহূর্তের সমঝোতা ও পাল্টাপাল্টি আলোচনায় এখনও যে অনেক নাটক বাকি, সেটিই এখন রাজধানীর রাজনৈতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রবিন্দু।